ভারত যতদিন শেখ হাসিনাকে ফিরিয়ে না দেবে ততদিন বাংলাদেশের মানুষের কাছে শত্রু রাষ্ট্র হিসেবেই গণ্য হবে বলে মন্তব্য করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক Mahmudur Rahman. বিকেলে ফেলানি হত্যা থেকে ডামি ইলেকশন কেড়ে নেওয়া স্বাধীনতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। আলোচনা সভার আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আলোচনা সভায় Mahmudur Rahman বলেন, যতদিন ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে না দেবে ততদিন ভারত আমাদের কাছে শত্রু রাষ্ট্র হিসেবেই গণ্য হবে। তারা শুধু এত বড় অপরাধীকে আশ্রয় দেয়নি, সেখানে বসে হাসিনাকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের নেতৃত্ব দিতে যাচ্ছে। কাজেই এর থেকে বড় শত্রুতামূলক কর্মকাণ্ড আর হতেই পারে না। কাজেই ভারত যদি শত্রু হতে না চায় তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে দিক, আমরাও তাদের সঙ্গে একটি ভারসাম্যমূলক সম্পর্কের দিকে এগিয়ে যাব। তিনি বলেন, এই প্রথম বাংলাদেশে এমন একটি বিপ্লব হয়েছে যে বিপ্লবে আমরা বিদেশিদের কোনো সাহায্য নেইনি। উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছিলাম ভারতের সহায়তায়, যে কারণে গত চুয়ান্ন বছর ধরে তারা বাংলাদেশের ওপর মাতব্বরি করার চেষ্টা করেছে। এবার তরুণরা যে বিপ্লব করেছে সেটা কোনো বিদেশি শক্তির দিকে তাকিয়ে করেনি। তারা ভারত, আমেরিকা, চীনের দিকে তাকায়নি। তারা নিজেদের শক্তি ও আল্লাহর রহমত এ দুটির ওপর ভরসা করে লড়াই করেছে, জীবন দিয়েছে এবং শেখ হাসিনাকে পরাজিত করেছে, তাকে পালিয়ে যেতে বাধ্য করেছে।